Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি উঠে পড়েছি, অনিশ ঘুমাচ্ছে, তো দরজা দিয়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেখো রান্নাঘরে ঢুকলাম, একটু জল খাবো, জল খেয়ে তারপর বাদবাকি কাজ যা সারাদিনের কাজকর্ম চলতে থাকে আমাদের মেয়েদের, তো সেইগুলোই চলতে থাকবো। আমরা তো হাউস ওয়াইফ, হাউস ওয়াইফদের আর কী কাজ, সারাদিন তো এই রান্নাঘর, বাচ্চা সামলানো, এগুলোই তো আমাদের কাজ থাকে। তো তারপর জল খেয়ে নিয়ে আমি ব্রাশ করে নেবো। ব্রাশ করে নিয়ে এদিকে যে ভেজা জামাগুলো আছে, জামা প্যান্টগুলো আছে, সেগুলো একটু রোদ্দুর বেরিয়েছে, সেই জন্য আমি একটু মেলে দেবো। যে রোদ্দুর বেরিয়েছে, জামা প্যান্টগুলো বেশি কিছু ছিল না, তো অনিশের একটা প্যান্ট ছিল, তোমাদের দাদাভাইয়ের প্যান্ট ছিল, সেই জন্য বাইরে একটু রোদ্দুর বেরিয়েছে, সেই জন্য দেখতে আসলাম। আর ওই যে ওইদিকে ডগিটা শুয়ে আছে, ডগিটা বেশ মজাই লাগছে, ও বেশ শুয়ে আছে, কি ভালো লাগছে। আমি তো ঘুম থেকে উঠে আসলাম, কিন্তু ও ডগিটা ঘুমাচ্ছে। আমার মনে হচ্ছে যে ইস, আমি ঘুমাতে পারলাম না, ডগিটা এখনও ঘুমাচ্ছে। আর দেখো বাইরের দৃশ্যগুলো কত সুন্দর লাগছে। তারপর ব্রাশ ট্রাশ কমপ্লিট, বিস্কুট খেয়ে নিয়ে আমি রান্নাঘরে কাজে চলে আসলাম। বললাম না মেয়েদের যা কাজ থাকে, রান্নাঘর এইটাই তো আমাদের কাজ। তো আমি এইদিকে রান্নাঘরে চলে এসেছি। ওই যে দেখো রান্না বসাবো। আগের দিন আমি একটু কলমির শাক সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাই রান্না করলাম, এই যে ভাজা করলাম। আর এইদিকে আমি একটা বাঁধাকপি সকালের টিফিনের জন্য বানাবো। তো প্রথমে এই যে টমেটো, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিয়েছি, আর লঙ্কা কুচি, আর তার সাথে তারপর বাঁধাকপিটা সিদ্ধ করা ছিল আগে, বাঁধাকপি আর আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগে, তারপর সেটা মিশিয়ে দেবো। বেশ এই তরকারিটা খেতে খুব ভালোই লাগে জানো তো, রুটির সাথে বেশ মজে যায়। তোমরা ট্রাই করো, দেখো ভালো লাগবে খেতে। কোনো মশলাপাতি পড়ে না, সাদামাটা তরকারি, এতে কোনো মশলা নেই, কোনো কিছু নেই, কিন্তু হালকার উপর এত ভালো লাগে খেতে। রুটির সাথে সকালে টিফিনে বেশ ভালোই চলে, ভালোই চলে। আর এদিকে সয়াবিন রান্না করব, সয়াবিনটা গরম জল করে ভিজিয়ে দিয়েছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই সেটাকে চিপে জলটা বের করে দিচ্ছে। আর এদিকে করব মাছ, বাটা মাছ। দেখো বাটা মাছগুলো সাইজগুলো কতটা ভালো। বেশ বাটা মাছ তোমাদের খেতে কেমন লাগে? আমার তো খুব ভালোই লাগে। বেশ বড় বড় বাটা মাছগুলো হবে, ঝালে করলে সর্ষে বাটা দিয়ে, কি দারুণ লাগে খেতে।
গুড মর্নিং হয়েছে
আর ওইদিকে অনিশের দুধ এনেছে, সেই দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি।
বাবা বলে।
আর অনিশও এদিকে উঠে পড়েছে, দেখো উঠে এখান দিয়ে জানলা দিয়ে একটা বিড়াল দেখেছে, সেই বিড়ালটার সাথে খেলা করছে, গল্প করছে।
কি আছে ওখানে? কি আছে? কি আছে?
মাম্মা দেখো একটা বিড়াল এসছে, আসো দেখো দেখো। তো তোমাদের দাদাভাই ছিল ওর কাছে, আর আমি ততক্ষণে একটু বিছানাগুলো তুলে নিয়েছি।
হ্যাঁ, চলে গেছে আমি।
যা বললাম যে দেখ, আর এদিকে রুটিও করা হয়ে গেছে। তো সকালের টিফিন রুটি আর বাঁধাকপির তরকারি। আর এইদিকে বললাম না সর্ষে বাটা দিয়ে মাছের ঝালে, তো মাছের ঝালে করেছি এই যে সর্ষে বাটা দিয়ে, আর সোয়াবিনটা বাকি আছে করতে। তো সোয়াবিনটা করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর করলাম শাক। তো বেশ তাড়াতাড়ি হয়েই গেল কাজগুলো। এই দেখো সব কিছু কাজ কমপ্লিট। সোয়াবিনটা দেখো বসানো আছে এখানে, আর করব একটু পরে ভেন্ডি সিদ্ধ। তো এই দিয়েই আমরা দুপুরে আজকে খেয়ে নেবো। তারপর স্নান টান করে নিলাম আমি। স্নান টান করে নিয়ে অনিশ এখানে পড়তে বসিয়ে দিলাম। আমি না বসলে তো পড়তে বসবে না, এটা তো সাধারণত জানোই তোমরা, বাচ্চারা মা না বসলে পড়তে বসে
ম্যামের মতন
না,
না, বাবার কাছে তো কিছুতেই পড়াশোনা করে না। আর ওদের তো স্কুলে এখন পড়া পাঠিয়ে দিচ্ছে বললাম না, তো সেই জন্যই দেখো সেই পড়াগুলো করতে বসেছে।
তারপর তারপর
আমি বললাম যে তাড়াতাড়ি করে নাও পড়াগুলো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু সে কি আর করে, কিছুতেই করতে চায় না, না সেই ঠেলে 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 করাতে হয়। এই যে দেখো এগুলোই অনিশ লিখছে এখন।
পড়, কি
দেখো অনিশের হাতের লেখা দেখো তোমরা, খুব ভালো তাই না বলো?
স্পেলিং বলো।
খুব সুন্দর হাতের লেখা করতে পারে অনিশ।
আর
লেখো লেখো।
তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও অনিশ কেমন পড়াশোনা করে, তোমরাও কিন্তু জানিও। খুব ভালো পড়াশোনা করে তাই না? তোমরা কিন্তু আশীর্বাদ করো যে ও যেন ভালো করে পড়াশোনা করে, ও যেন অনেক বড় হতে পারে, আর ও যেন ভালো মানুষ তৈরি হয়।
তারপর জোরে বলো, জোরে বলো।
তো দেখো কত সুন্দর করে পড়াশোনা করছে মাম্মার কাছে, খুব ভালো করে
না
তারপর
মাম্মার কাছে পড়াশোনা করে।
PEN pen.
হুম
ছোটবেলায় আমি পারতাম না, তাই জন্য বড় হয়ে শিখে গেছি।
হুম হুম
PET pet.
হুম
দেখো এগুলো ম্যাচ করছে কত সুন্দর করে। তারপর স্নান টান করিয়ে নিয়েছি, স্নান করানো হয়ে গেছে, ওর খাওয়ানো হয়ে গেছে, এসে এই যে খেলা করতে শুরু করেছে।
পড়ে যা না। আমি ওটা ফেলে দিয়েছিলাম না স্নান করানোর সময়।
তারপর দাদাভাই গেছিলো বাজারে, দাদাভাই অনিশকে নিয়েও গেছিলো চাবি গেটে। তো সেখান থেকে দেখো কতটা মাছের ডিম এনেছে, এই যে এনেছে মাছ এনেছে, সেগুলো দিদিভাই ধুচ্ছিল। তো সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো কতগুলো মাছ আমাদের নিয়ে এসছে। আর অনিশ এদিকে কাজ করছে, ওর সারাক্ষণ চেয়ার নিয়ে খেলা, এইসব নিয়ে খেলা। আর এইদিকে দেখো মাছগুলো গোছানো হয়ে গেছে, সব আমরা ডিপে রেখে দেবো, যেদিন যেটা খাবো সেদিন সেটা বের করে নেব।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট।
তারপর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন শুতে এসেছি দুপুরে।
এখন আমি আর অনিশ টুকু টুকু। আর এই যে
অনিশকে জোর করে একটু ঘুম পাড়াবো।
কি দেখছো বাবা?
তারপর ঘুম থেকে উঠে অনিশের বায়না যে চলো মাম্মা একটু ছাদে যাই, চলো মাম্মা একটু ছাদে যাই।
হ্যাঁ, এদিকে তাকাও, কি দেখছো?
তো ঠিক আছে চল তাহলে ছাদে যাই। তো ছাদে গেছি আমি, তোমাদের দাদাভাই আর অনিশ। আর ওইদিকে দেখো একটা ঘুড়ি উঠছে, সেই ঘুড়িটাকে অনিশ দেখতে পেয়েছে যে মাম্মা ওই দেখো একটা ঘুড়ি উঠছে।
এটা হচ্ছে কালোর সাথে লালটা বেশ ম্যাচ করেছে, তাই না?
সেই ঘুড়িটা দেখতে পেয়ে ওর তো খুবই মজা হয়েছে।
হ্যাঁ, খালি পায়ে একটু হাঁটো না, তাহলেই তো হয়। ওই যে হাঁটছে।
আমি বললাম দেখ ঘুড়িটা।
দীপিকা বলছে, বলে
আর ছাদে এসে যে আমি বললাম একটু দৌড়াদৌড়ি কর, একটু ব্যায়াম কর।
আমি ছাদে গিয়ে জানিস আধ ঘন্টা
না আমি করবো না, এই ওই সেই চলতে থাকলো। ওর পায়ে লাগছে ছাদে এসে,
পারো আমি
বসো। আমার চটি কোথায় ফেললি? দেখছো ছেলেটা
তো বসার আর জায়গা পাচ্ছে না, কোথায় বসবো মাম্মা?
কর।
আমি বললাম না, বস চটির ওপরে বস আমার।
এই দেখো জবা ফুল গাছ, দেখেছো?
তো
জবা ফুল হয়েছে। তার মধ্যে দেখো, এই দেখো লেবু গাছ, এই দেখো লেবু কাটা গাছ, দেখতে পাচ্ছ? একটা টবের মধ্যে দুটো গাছ, এখানে লেবু হবে ফল, আর এখানে ফুল। আর দেখো ছোট্ট গাছ, ছোট্ট গাছ, এই দেখো,
তিনটে, আর এখানে একটা আছে, এই যে,
এই যে লঙ্কা হয়েছে কি সুন্দর। এই দেখো লঙ্কাটা পেকেছে,
আর ওই দেখো তার হাতটা, এই যে একটা
কিন্তু গাছটা মরে যাচ্ছে।
এখানে।
দেখো অনিশ ব্যায়াম করছে, দৌড়াচ্ছে, দেখেছো কত সুন্দর।
বল না, মাথা ঘুরবে। একদম ওই পর্যন্ত যাবে। আরো উঁচু, আরো পা উঁচু, পা উঁচু, পা উঁচু, হাত উঁচু, হাত উঁচু, হাত সোজা, হাত সোজা, চলে আসো। হাত সোজা, হাত সোজা, হাত সোজা।
ঠিক আছে, তোমরা অনিশের ব্যায়াম দেখতে থাকো, আমি তাহলে এই পর্যন্তই রাখি ভিডিওটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে তোমরা এইভাবেই সব সময় থেকো। দেখো সূর্যটা এখন ডুবছে ডুবছে করছে, আর পাখিগুলো সব নিজের বাসায় যাচ্ছে। কত ভালো লাগছে না বলো? পাখিগুলো দেখো নিজের নিজের বাসায় ছুটছে। সূর্যটা এই ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল।
বাবা এখানে আসো, এখানে আমি যেখানে দাঁড়িয়েছি, বাবা আমি যেখানে দাঁড়িয়ে।
দেখো কত পাখি। আমরাও যেমন তাড়া করি যে না এবার বাড়ি ফিরতে হবে, আমাদের বাড়ি ফিরতে হবে কোথাও গেলে। আর এই দেখো একটা ট্রেন যাচ্ছিল আমাদের সামনে দিয়ে, অনিশ সেটা দেখছিল আর তোমাদের দাদাভাই সেটা শেয়ার ভিডিও করছিল। দেখো ট্রেনটা দেখছো কত স্পিডে যাচ্ছে ট্রেনটা। ঠিক আছে, ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। আবার দেখা হবে অন্য কোনো ভালো ব্লগের সাথে। তো তোমরা অবশ্যই পরের ব্লগটা দেখতে থাকো। ওকে।